সোশ্যাল মিডিয়ায় অন্যের লাইফ দেখে কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া বা হিংসা করার কোনো কিছু নেই, কারণ সোশ্যাল মিডিয়ায় মানুষ যা তার জীবনের সবচাইতে বেস্ট ঘটনা তার চাইতেও দ্বিগুণ পরিমাণে সুখ দেখিয়ে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যারা আমাকে ফলো করেন বা আমার ভিডিও যারা দেখেন তাদের মধ্যে অনেকের ধারণা আমার মতো সুখী এই দুনিয়াতে মনে হয় আর কেউ নেই। বিশ্বাস করেন, দিনে চব্বিশ ঘন্টার মধ্যে আমি ঠিকমতো ছয় থেকে পাঁচ ঘন্টা ঘুমাইতে পারি না। যারা বিদেশ বাড়িতে থাকে শুধুমাত্র তারাই জানে দেশ বাড়িতে কোনো হেল্পিং হ্যান্ড নেই। ঘরের সমস্ত কাজ, রান্না করা, ঘর ক্লিন করা, বাচ্চাদের টেক কেয়ার করা, তিন চার বেলা বাচ্চাদেরকে খাওয়ানো, একা নিজের হাতে করা কোনো মুখের কথা না। আর যে মানুষটি আমাদের জীবন সুন্দর করার জন্য দিন রাত অক্লান্ত পরিশ্রম করে, একটা দিন সে নিজের জন্য ছুটি নেয়, সেই ছুটির দিনও সে নিজের রেস্ট না করে পরিবারের জন্য সময় বের করে, পরিবারকে নিয়ে বাহিরে একটু ঘুরতে যায়, ভালো মন্দ খেতে যায়, যা আমরা ফ্যামিলি টাইম বলি। আমার যে লাইফ স্টাইল আপনারা দেখেন, আমার বাচ্চা, আমার সংসার, আমার ঘর, আমার পরিবেশ, তা আমি একদিনে পাইনি। আমার স্বামীর অক্লান্ত পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলা পরিশ্রম, সতেরো থেকে আঠারো বছরের পরিশ্রমের ফল আমরা এখন ভোগ করছি। জিনিসটা এমন না আমি বিয়ে করে সব কিছু রেডি পেয়েছি, না, আমি আর আমার হাজব্যান্ড দুইজন মিলে পরিশ্রম করে যাই আছে আমাদের যেইটুকু আছে এই পর্যায়ে আমরা এসেছি।
Yes, very good.
বাচ্চাদের নিয়ে কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য চলে গিয়েছি মন্তিজোতে পিৎজা খাওয়ার জন্য। মন্তিজোর এই জায়গাটি অসম্ভব সুন্দর। হাজব্যান্ডের অফ ডেতে হাজব্যান্ডকে বললাম আমাদেরকে পিৎজা খাওয়ানোর জন্য মন্তিজোতে নিয়ে যেতে, তাই আমরা মন্তিজোতে চলে এসেছি ডোমিনোজ পিৎজাতে। এখানে অনেক ধরনের অনেক টেস্টি পিৎজা পাওয়া যায়। আমরা সবসময় ভেজিটেবল পিৎজা অথবা টুনা পিৎজাটাই খাই, কারণ এই দুইটা ছাড়া অন্য যে চিকেনের পিৎজাগুলো থাকে সেগুলো হালাল না। যেহেতু বাচ্চাগুলোর প্রবাসে জন্ম হয়েছে, প্রবাসে বড় হয়ে উঠছে, আমরা যতটুকু পারি তাদেরকে বোঝানোর চেষ্টা করছি কোন খাবারটা হালাল কোন খাবারটা হারাম। রিহান পিৎজার চাইতে বেশি পটেটো ওয়েজেসটা লাইক করে, সো গরমটাই সে খাওয়ার জন্য চেষ্টা করছিল, তো তার বাবা তাকে বোঝাচ্ছে একটু ঠান্ডা হলে তারপর খাওয়ার জন্য।
মিনহা,
না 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 বাবা, এটা রেখে দেবো।
জায়গাটা অসম্ভব সুন্দর, বলে বোঝাতে পারবো না, ভিডিওতে অতটা ভালো আমি দেখাতে পারছি না। এখানে আমি একবার আমার হাজবেন্ডের বার্থডে সেলিব্রেট করেছিলাম। অনেক সুন্দর, যতবার দেখি ততবারই শুধু সুন্দর কথাটাই মুখ দিয়ে চলে আসে। আমরা কখনোই ভিতরের দিকে যাইনি, আজকে একটু গিয়ে দেখি। রিহান ওখানে বসো না মা, উঠো, এটা ডেঞ্জার।
বাবারে রাইখে ওদিকে গেলে তুমি পড়ে গেলে বাবা।
গিয়ে দেখি কনসার্ট হচ্ছে, বাট আমরা যাওয়ার পরে যখন দেখলাম কনসার্ট হচ্ছে, পুরো পরিবেশটাই অন্যরকম। জায়গাটা দেখেন কি পরিমাণ সুন্দর। কনসার্ট এখনো স্টার্ট হয়নি, মেবি রাতে স্টার্ট হবে, বাট এর আগে মিউজিক বাজতেছিল। এই মিউজিকের তালে তালে রিহান ডান্স করছিল। যেহেতু আমরা সন্ধ্যার পরে বাহিরে থাকি না, তাই আমাদের বাসায় চলে যেতে হচ্ছে। আর যেটুকু পেরেছি আমরা এখানে দাঁড়িয়ে এনজয় করে বাসায় চলে এসেছি। আজকের জন্য এটুকুই। আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। ইনশাআল্লাহ নতুন করে নতুনভাবে নতুন ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। ততক্ষণে আপনারা অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।